শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত মোদির পাঠশালা পরিণত হল মস্তির পাঠশালায়। রাজধানীর অডিটোরিয়ামে বসে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে দেশের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের কাছে শুধু নিজের বার্তাই পৌঁছে দিলেন না মোদি স্যার, সেই সঙ্গে তাঁদের সঙ্গে খোশ গল্পেও মেতে উঠলেন। দেশের প্রায় আঠেরো লক্ষ সরকারি বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের আগামীর পথ চলার দিশানির্দেশ দিলেন প্রধানমন্ত্রী। ছাত্রছাত্রীদের কঠিন প্রশ্নেরও সহজ জবাব দিলেন মোদি। ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলতে গিয়ে নিজের ছেলেবেলার দিনগুলিতে ফিরে গেলেন প্রধানমন্ত্রী। শোনালেন দুষ্টুমির নানা গল্প। লে থেকে পোর্ট ব্লেয়ার, দেশের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীদের সঙ্গেই এদিন কথা বলেন মোদি।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে, এমনকি নোটিশ বোর্ডেও একটি বেসরকারি মোবাইল সংস্থার বিজ্ঞাপন ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগের আঙুল উঠেছে তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত ছাত্র সংসদের বিরুদ্ধে। অভিযোগ, কিছুদিন আগে একটি অনুষ্ঠানের জন্য ওই বেসরকারি মোবাইল সংস্থার কাছ থেকে টাকা নেয় ছাত্র সংসদ। তারই প্রতিদানে এই বিজ্ঞাপন দেওয়া হয়েছে কিনা তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। রাজ্যের বিরোধী ছাত্র সংগঠনের অভিযোগ, এটা এক ধরনের আর্থিক তছরূপ, যে দুর্নীতির সঙ্গে যুক্ত তৃণমূল ছাত্র পরিষদ। ঘটনায় বিস্মিত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। উপাচার্য জানেন না এই বিজ্ঞাপন দেওয়ার আগে অনুমতি নেওয়া হয়েছে কিনা। ঘটনায় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে হইচই শুরু হতে এবং কর্তৃপক্ষ কড়া মনোভাব নেওয়ার পরই উধাও হয়ে যায় বিজ্ঞাপনগুলি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক কুণাল সামন্ত জানিয়েছেন, আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে শেষমেশ বিজ্ঞাপনগুলি তুলে নিয়েছি। এই বিজ্ঞাপন ঘিরে প্রশ্ন উঠেছে, তবে কি বিশ্ববিদ্যালয়ের জায়গা ব্যবহার করে টাকা তুলছে তৃণমূল ছাত্র পরিষদ?
মুখ্যমন্ত্রীর কণ্ঠস্বর নকল করে ফোনের মাধ্যমে তৃণমূল নেতাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায়, এই অভিযোগে পুলিশের জালে এক মহিলা। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, টিটাগড় পুরসভার চেয়ারম্যান প্রশান্ত চৌধুরীকে কয়েক মাস আগে এক মহিলা ফোন করেন, নিজেকে মুখ্যমন্ত্রী বলে পরিচয় দেন তিনি। এরপর বাইরে থাকার কথা বলে দুস্থদের সাহায্য, রোগীর চিকিৎসা সহ নানা অছিলায় গত কয়েক মাসে প্রায় ছ লক্ষ টাকা নেন তিনি। সেই মতো টাকা দেওয়া হয় বলে চেয়ারম্যানের অভিযোগ। শুধু এই নয়, অভিযোগ কয়েকদিন আগেই টিটাগড় পুরসভার চেয়ারম্যানের মোবাইলে ফোন করে খড়দার তৃণমূল নেতা কাজল সিংয়ের সঙ্গে টেলিকনফারেন্সে কথা বলে একইভাবে টাকা চান তিনি। অন্য এক মহিলাকে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা দ্রুত দেওয়ার জন্য নির্দেশ দেন। কিন্তু মুখ্যমন্ত্রী এভাবে ফোন করবেন কেন, সন্দেহ হয় ওই তৃণমূল নেতার। খড়দা থানায় লিখিত অভিযোগ জানানো হয়। তদন্ত নেমে পুলিশের চক্ষু চড়ক গাছ। যে মহিলা নিজেকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিচয় দিয়ে ফোন করেছিলেন, জানা যায় তার নাম অনন্যা বিশ্বাস। পুলিশ জানিয়েছে, মোবাইল ফোনের সূত্র ধরে অনন্যার খোঁজ পাওয়া যায়। মুখ্যমন্ত্রীর কণ্ঠস্বর নকল করে টাকা তুলতেন তিনি। শুক্রবার খড়দার পশ্চিমপাড়া থেকে অনন্যাকে গ্রেফতার করে পুলিশ।
ধর্মতলার ভিক্টোরিয়া হাউস এর সামনেই প্রতি বছর একুশে জুলাই শহীদ দিবস পালন করে তৃণমূল। এবারও সেখানেই হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা, কিন্তু একই জায়গায় সভা করার অনুমতি চেয়েও পেল না সিপিএম। শুক্রবার সভার অনুমতির জন্য পুলিশ কমিশনারের কাছে যায় উত্তর চব্বিশ পরগনা জেলা সিপিএমের তিন সদস্যের এক প্রতিনিধি দল, কিন্তু সভার অনুমতি দেয়নি পুলিশ। সিপিএমকে বিকল্প জায়গা খোঁজার পরামর্শ দেন পুলিশ কমিশনার। কিন্তু সিপিএমের পাল্টা প্রশ্ন, তৃণমূল একুশে জুলাইয়ের সভা করতে পারলে কেন একই জায়গায় তাদের সভার অনুমতি দেওয়া হবে না?